ষোলো সোমবার ব্রতের আজকে আমার প্রথম দিন। দিনটা হচ্ছে ফোরটিন জুলাই আর সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আচ্ছা, সবুজ চুড়ি কি পরতেই হয়? এটা কোনো নিয়ম নেই, তোমাদের ইচ্ছা হলে পরতেই পারো। আর এই ষোলো সোমবার ব্রত কবে থেকে শুরু করতে হয় এটা অনেকেই জানতে চেয়েছিলে। এটা বেসিক্যালি গুরু পূর্ণিমার পরের সোমবার থেকে এই ব্রত শুরু করতে হয়। অলসো এই ষোলো সোমবার ব্রত মানে কি? মানে পুরো পর পর ষোলোটা সোমবার মহাদেবের পুজো করা। হ্যাঁ, আমি জানি যে মেয়েদের পক্ষে পরপর ষোলোটা সোমবার পুজো করা সম্ভব হয় না। সো এর মধ্যে যদি কোনো সোমবারে বাধা বিঘ্ন হয়ে যায় তাহলে সেই সোমবার বন্ধ দিয়ে আবার পরের সোমবার থেকে কাউন্ট করতে হবে। দেখো, সত্যি বলতে এই পুজো করার নিয়ম অনেক রকম আছে, কিন্তু অত না জানলেও হবে। মানে তুমি একটা বেলপাতা আর ভক্তি সহকারে মহাদেবের পুজো করলেই উনি সন্তুষ্ট। কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে পঞ্চ অমৃত দিয়ে মহাদেবের স্নান করাচ্ছি, যেমন গঙ্গা জল, দুধ, দই, ঘি আর মধু। সাথে মহাদেবের জন্য এনেছি কিছু প্রিয় ফুল, আর আমি বানিয়েছি নৈবেদ্য ভোগ। আর ব্রতের প্রথম দিন সংকল্প করতে একদম ভুলো না। কারা কারা ব্রত করছো আমায় জানিও, আমি যেইটুকু জানি সবটাই বলে দেবো। আর পরের সপ্তাহ থেকে পড়ছে শ্রাবণ মাস, কারা কারা পুজো করছো?